বেশ কয়েকদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই চিন্তা করলাম যে এই বৃষ্টির দিনে কি খাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসলো যে আমার বারান্দা বাগানে কত সুন্দর পুঁইশাকের পাতা হয়েছে। এই পুঁইশাকের পাতা দিয়ে আমি আজকে পেঁয়াজু তৈরি করব। এবার এক এক করে আমি পাতাগুলোকে ছিঁড়ে নিব। ছোট বারান্দায় অল্প শাকসবজি, তারপরও কেন যেন দেখতে অনেক বেশি ভালো লাগে। আসলে প্রতিটি মানুষের সবুজ দেখা উচিত যারা শহরে বসবাস করেন। অল্প জায়গা হলেও কিছু না কিছু গাছ আপনারা চাইলে লাগাতেই পারেন। মাশাআল্লাহ, পুঁই শাকের পাতাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি, যে পাতাগুলো বড় ছিল। এবার আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। আর চিন্তা করলাম আপনার একটু হইলেও ধনিয়া পাতা দেওয়া উচিত পেঁয়াজুর মধ্যে। আমার এখানে আসলে অতটা পাতা ছিল না, যেহেতু ছোট নতুন চারা, সেহেতু আমি দুইটা পাতা নিয়ে নিচ্ছি সুন্দর একটি স্মেলের জন্য। এবার আমি খুব ভালোভাবে এই পুঁই শাকের পাতাগুলো ধুয়ে নিব, ভালোভাবে পরিষ্কার করে এগুলোকে কুচি কুচি করে কাটবো। পুঁই শাকের পাতাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা মসুরের ডাল এগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। বাটা হওয়ার পরে এখানে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এবং কি জিরে ফাঁকি দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন এবং কি হচ্ছে পুঁই শাক এই সব নিয়ে নিয়েছি। এবার এক এক করে এটার সাথে আমি মিশাবো খুব ভালোভাবে। এই পেঁয়াজটা তৈরি করতে অনেক কিছু লাগে আসলে। এটা হচ্ছে আমার নিজস্ব রেসিপি, আমি কারো থেকে অনুসরণ করে আসলে এটা আমি বানাই না, এটা আমার নিজের মন মতো করে আমি তৈরি করি। আর এটার রেজাল্টও অনেক বেশি ভালো আসে, আপনারাও বাসাতে ট্রাই করে দেখতে পারেন। এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি বিলাস, সেহেতু কিছু না কিছু গরম গরম কিছু ভাজা পোড়া আসলে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, কালকে যাবো আবার, ভাই আসছে না, আবার ওই
এবার আমি এক এক করে গরম তেলে এই পেঁয়াজুটাকে ভেজে নিব ফ্রাই প্যানে। আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানে ভাজার জন্য, আর অন্য কোনো কিছুতে যদি আপনারা ভাজেন তাহলে দেখা যাচ্ছে নিচে লেগে লেগে যাবে।
টাকা।
আমাকে বলছে ভাই আসো, আমার খাওয়া খাওয়া।
আমার ভাবতেই কেমন লাগে, আমি অল্পতেই আসলে অনেক বেশি খুশি। আমার ছোট্ট বারান্দা বাগানের পুঁইশাক দিয়ে আজকে আমি পেঁয়াজু তৈরি করছি। মানে এটা কত যে আনন্দের সেটা একমাত্র বারান্দা বাগানিরাই বুঝতে পারে। আর অনেক বেশি ভালো লাগছে। আপনারাও আপনাদের বাসায় কোনো না কোনো গাছ লাগানোর চেষ্টা করবেন।
বাইরে থেকে আসলো, আমাকে আমার জন্য নিয়ে আসছে, আংটি। হ্যাঁ, এটা ওনাদের মানে আংটি বলছে।
এই যে দেখুন পেঁয়াজু ভাজা হয়ে গেছে, আর অনেক বেশি এই পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। যদিও আমি এখানে চালের গুঁড়া অ্যাড করিনি, করা উচিত ছিল আমার, তারপরও অনেক বেশি ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ।
কলেজ কলেজে ওকে
আর এই পেঁয়াজু তিনটা আমি একজনকে গিফট করার জন্য যাচ্ছি।